Hello friends, welcome to our Mamata farming YouTube channel and Facebook page. তো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে যে খাঁচাতে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কৈলাসহরে পাঠানো হয়েছে। আপনারা জেনে জেনে থাকেন যে আমরা এই ট্রান্সপোর্টের মাধ্যমে, প্যাসেঞ্জার গাড়ির মাধ্যমে আমরা বাচ্চা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই বাচ্চাগুলো একশো দশ পিসের মতো বাচ্চা কৈলাসহরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি এর সাথে বাচ্চাগুলো আরো রয়েছে, এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় আরো আশি পিসের মতো বাচ্চা রয়েছে। আপনাদের যদি কারোর এই বড় বাচ্চা এক মাস বয়সের সোনালী বাচ্চার দরকার হয়, অবশ্যই যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলোর তিনটি ভ্যাকসিনই কমপ্লিট রয়েছে, সাত দিন, চোদ্দ দিন এবং একুশ দিন। তো আপনারা যারা নতুন ফার্ম করতে চান, বড় বাচ্চা নিয়ে রিস্ক ঝুঁকিপূর্ণ না নিয়ে বড় বাচ্চা নিয়ে ফার্ম করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে হালহালি অপরাস্কর। তার চেয়ে ভালো আপনারা গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে অবশ্যই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো আপনাদের যাদেরই প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি এখানটায় কিছু লেয়ারের বাচ্চা রয়েছে, খুব জোর করে এখানে বেশি হবে না, চল্লিশ পিসের মতো লেয়ার হবে। তো আপনাদের যদি কারোর সোনালী লেয়ার এইগুলির বাচ্চা দরকার হয়, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই বাচ্চাগুলোরও বয়স এক মাস হয়েছে, এদেরও তিনটি ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।